আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটি শুরু করছি সকাল থেকে। সকালে ঘুম থেকে উঠে আমি বাইরে এসেছি, আর এটা আমাদের বাড়ির সামনে। বাড়ির সামনে হচ্ছে দোকান, আমাদের বাড়ির সামনে দোকান আছে। তো দোকানে বসে আছি, দোকানে কেউ নাই, আমি একাই বসে আছি। সকালবেলায় যেহেতু এখন মানুষ না থাকাটাই স্বাভাবিক, কিন্তু দোকানে সবসময় মানুষ থাকে, কিন্তু আজকে একটু মেঘ মেঘ ভাব, এজন্য আর কি হচ্ছে কেউ নাই। আর এই যে দোকান, দোকানের ভেতরে আমার মামি নাই, বাইরে আমার মামি রান্না করছে, তো আমি একটু দোকানের কাছে বসে আছি। আর আমার নানি এই যে নানি বাইরে থেকে আসলো, তো আমি খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে একটু খালার ওখানে যাচ্ছি। রাস্তাটা তো দেখে বুঝতেই পারছেন আমার ছোট খালার ওখানে। তো যাওয়ার সময় দেখছি আমার এক মামা ভ্যান নিয়ে আসছে, উনি বাগানে আসছে, মানে একটা একজনের খড়ি নিয়ে যাবে, বাগানে খড়ি আছে, তো খড়ি নিয়ে যাবে। তো আমি আর আম্মু আসছিলাম, তো আমাদের দেখে বলছে উঠো তোমরা ভ্যানে, তোমাদেরকে নামাই দিয়ে তারপরে আমরা খড়ি নিয়ে আসবো নে। তো আমার খালার বাড়ির রাস্তার কাছে উনি যাবে, বাড়ির কাছে যাবে, তো এই জন্য উঠলাম। আর আমার একটু পায়েও ব্যথা হয়েছে, শরীরটাও ভালো লাগছে না, জ্বর জ্বর ঠান্ডা ঠান্ডা ভাব, আবার নতুন করে ঠান্ডা লাগছে। তো খালার এখানে আসছি, এসে এই যে একটু বসে গল্প করলাম, ওইগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো গল্প টল্প করে আমি আসছি মূলত এই যে সেমাই কাটার জন্য, এটাকে বলি আমরা মেশিনের সেমাই, আটা দিয়ে বানাইতে হয়। আটা মানে আটা, এটাকে গমের আটা বলে, গমের আটা এভাবে একটু পানি দিয়ে একটু মাখায় নিতে হয়, নিয়ে হালকা পানি দিয়ে মাখায় নিয়ে পরে মেশিনের ভিতরে এভাবে দিলে আরেকজনকে ঘোরাইতে হয়, তাহলে এভাবে চিকন চিকনভাবে পড়ে। তো এটা যে যেমনভাবে রাখে, কেউ গোলভাবেও রাখে যেমন, আবার অনেকে আছে লম্বা করেও রাখে। তো এই সেমাইটা আমরা দুধ, চিনি, নারকেল এগুলো দিয়ে রান্না করে খাই। তো এই সেমাইটা খেতে আমার অনেক ভালো লাগে, আপনাদের ভাইয়াও অনেক পছন্দ করে। তো এই জন্য আর কি আমার খালার এখানে এসে এটা বানানো আর এটাই। তো এই সেমাইটা মানে কোন কোন এলাকার মানুষ খান অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের এলাকায় কিন্তু এই সেমাইটা খায়। এই সেমাইটা খেতে কিন্তু ভালো লাগে। আর এটা এভাবে বানানোর পরে এটাকে রোদ্রে দিয়ে শুকাইতে হয়, শুকানোর পরে এটা একদম পুরো শুকায় যাবে। তারপরে আমি দুধ আমরা দুধ চিনি দিয়ে আর নারিকেল দিয়ে রান্না করে খাই।
তো এই পিঠাটা, এটাকে সিমাই পিঠা বলা হয় নারী, মানে এই সিমাই পিঠাটা আমরা আমাদের এখানে প্রায় মানুষই বানাই, বানিয়ে খায়। আর এই যে এই কলটা দেখছেন, এই কলটা কিন্তু মানে মেশিনটা কিন্তু ও সবার বাড়িতে থাকে না, হয়তো বা দু একজন কিনে রাখে শখের বসে আর কি। তো তাদের বাড়ি থেকে আমার মানে যারা কিনে রাখে তাদের বাড়ি থেকে আমাদের নিয়ে আসতে হয়। আর এটা আমরা কিন্তু কাটি, এক কেজি আটা যদি আমরা সেমাই কাটি তাহলে তাকে আমাদের বিশ টাকা দেওয়া লাগে। টাকা সংখ্যা অবশ্য কম, কিন্তু এখানে এটা কিন্তু বানাইতে অনেক কষ্ট হয়। আর এই যে আমিও একটু বানাইতে বসলাম, আমিও হালকা পাতলা পারি, কিন্তু আমি যে মেশিনটা ঘোরাইতে পারি না, অত জোরে জোরে ঘোরাইলে কি না ঘোরাইলে আবার এই সেমাইটা বের হয় না। তো এক এটা দিয়ে আটা দিতে হয়, আর সাইড দিয়ে চিকন চিকন করে সেমাইয়ের মতো বের হয়। তো সেমাইটা আমরা কিন্তু এটা অনেকে আছে লম্বাভাবেও রাখে, আমরা গোল ফুলের মতো করে রাখছি তাই। তো এখন আমার খালা মেশিনটা ঘোরাচ্ছে আর আমি বসে আছি, বসে কাটছি। আমি সেভাবে পারি না, আমার খালা বলছে তুমি করো না থাক, তারপরেও আমি শুনছি না, আমি বলছি আমি একটু চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ আমারও কিন্তু, আমিও কিন্তু সুন্দর করে বানিয়েছি। তো আমার খালার যা এসে বলছে তুমি ওটা আমি বানাই। তো আমার খালার যা বানায়, পুরাটা কিন্তু আমার খালার যাই ধরছে, মানে সেমাইটা ধরছে কিন্তু আমার খালার যা, সে অনেক সুন্দর করে ধরছে। আমার খালা আম্মু হচ্ছে মেশিনটা ঘোরাইছে, আর আমার খালা, খালার যা হচ্ছে সেমাইটা ধরে ধরে কোলার উপরে রাখছে। দেখেন অনেক কোলা কিন্তু কেটে ফেলেছে। এগুলা কিন্তু রোদ্রে শুকাইতে হবে। তো এখানে দিয়ে রাখছে টিনের উপরে, কিন্তু রোদ্রে দিয়ে রাখা হয়েছিল, কিন্তু হঠাৎ করে এত পরিমাণ বৃষ্টি শুরু হলো, এখন এটা তো শুকাইতে হবে যেভাবেই হোক। তো আমরা যেখানে বসেছি চোখের উপরে, চোখের এখানে কিন্তু ফ্যান চলছিল, তো ফ্যানের উপরে দিলাম, ফ্যানের নিচে। তো পরে আবার দেখছি রোদ উঠছে, রোদ্রে শুকাইতে দিলাম। দিয়ে শুকানোর পরে আমরা কিন্তু বাড়িতে চলে আসছি। এসেছে আজকে কিন্তু আমাদের হচ্ছে একটা জায়গায় দাওয়াত আছে, তো আমরা সবাই দাওয়াত খেতে যাচ্ছি, আমাদের পরিবারের সবাই মিলে একসাথে দাওয়াত খেতে যাচ্ছি। আমার ছোট মামা, ছোট মামি, বড় মামা, বড় মামি, নানি, নানা, মামাতো ভাই বোন, আমার ছেলে, আম্মু, আমরা সবাই মিলেই কিন্তু দাওয়াত খেতে যাচ্ছি। আর আমি বাড়িতে আসলে প্রতিবার যেবার বাড়িতে আসি সেবারই কিন্তু একটা না একটা দাওয়াত আমি পাই। আমি ভাবি এটাই যে কিভাবে এটা সম্ভব, মানে খুব কম বাড়ি আছে মিস যায়। তো আমরা ভ্যানে উঠছি, আমরা কিন্তু সামনের ভ্যানে আর আমার নানি পিছনের ভ্যানে, আমার নানি, বড় মামি, বড় মামা এক ভ্যানে আর আমরা আরেক ভ্যানে। তো আমার ভিডিও করা দেখে ভ্যানালা মামাটা হাত মানে হাই দিচ্ছে ক্যামেরা দেখে। তো এই তো আমরা এক ভ্যানে সবাই মিলে একসাথে কোথাও যেতে কিন্তু অনেক ভালো লাগে, এটা একটা আনন্দ যেটা একা একা হয় না। আর আমার বাড়িতে কিন্তু অনেকগুলো মানুষ, আর আমরা কোথাও গেলে একসঙ্গে এভাবে যাই, আনন্দ হয় অনেক।
তো আমরা আজকে যাচ্ছি আমার ল নানার, মানে আমার নানার ভাইয়ের মেয়ের শ্বশুর বাড়িতে। আমার এটা কিন্তু খালামণি হয়, আমার খালামণির শ্বশুর বাড়িতে, খালামণির যার মেয়ের বিয়ে। তো আমরা সেখানে যাচ্ছি বিয়ে বিয়ের দাওয়াত খেতে। আর চলেন বিয়ে, গ্রাম অঞ্চলের বিয়ের দাওয়াত কেমন হয় যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করব, জানি না কতটুকু পারবো। আর এ তো আমার মামিরা আগে আগে চলে গেল, আমাদেরকে মানে ওরা মজা করছে যে তোমাদের ভ্যান আগে যায় না আমাদের ভ্যান। আর এ তো আমরা সবাই খেতে বসেছি টেবিলে। আর এত পরিমাণ গরম, আমাদের এখানে কিন্তু ফ্যান দিয়ে দিচ্ছে। আর এই যে গ্রামের এটা খাবার, সাদা ভাত, ডাউল ভুনা আর গরুর গোশ, শসা, দই এগুলোই দিয়েছে আর কি। তো এইভাবেই সাধারণভাবেই খাওয়া দাওয়া আর কি। আর তো এই তো সবাই আমরা একসাথে খেতে বসেছি, তো ভালো লাগছে একসাথে খেতে বসে। আর আর এই যে বাচ্চারা কিন্তু ওখানে খেতে পারেনি, পরে ওদেরকে বাসার ভিতরে নিয়ে এসে খাওয়ানো হচ্ছে। আর এত গরম, আর বউ কিন্তু ছিল না, বউ পার্লারে ছিল, আসলো মাত্রই পার্লার থেকে এসে বউ চেয়ারে বসে আছে, সবাই দেখার জন্য ভিড় জমাইছে। গ্রামের মানুষ তো বুঝেনি আর কি, গ্রামের মানুষ অনেক সহজ সরল হয়। তো বউ পার্লার থেকে আসছে, সবাই দেখার জন্য একদম রুমের মধ্যে ভিড় জমায় ফেলছে। এই এই তো আর
তো আমরা খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে আসলাম, আর থাকলাম না কারণ প্রচণ্ড গরম, আর বাচ্চা কাচ্চা নিয়ে এভাবে থাকাও যায় না।